আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, মুফতি ফজলুল হক আমিনী রহমাহুল্লাহ অথবা আমাদের শহীদ আব্দুল কাদের মোল্লারাই পৃথিবী থেকে চলে যায়, তারা ব্যক্তি চলে যায়, তাদের আদর্শের সমস্ত শক্তিতে গোটা পৃথিবী আরো কয়েক গুণ গুণে বলিষ্ঠ হয়ে যায়। আমাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে আমাদের আদর্শকে ফাঁসিতে ঝুলানো যায় না। এই কথাটা যতবার আপনারা ভুলে যাবেন, যত ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে করবেন, এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালারা তত বেশি ঐক্যবদ্ধ হয়ে আপনাদের সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে যাব। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে ভয় দেখাবেন না। তারা টার্গেট করেছিল দাড়িওয়ালা, টুপিওয়ালাদেরকে, কারণ তারা জানে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই দাড়িওয়ালা, টুপিওয়ালারাই তাদের প্রধান বাধা। আমরা একটা কথা পরিষ্কার বলে দিতে চাই, আগামী নির্বাচন কখন হবে, কিভাবে হবে, কোন সংস্কারের পরে হবে, কি হবে না হবে, তার আগে খুনি হাসিনা সরকার আমাদের এই আলেমদেরকে দুই হাজার তেরো সালে যেখানে হত্যা করেছে, আমাদের আলেমদেরকে যারা ফাঁসি দিয়ে ঝুলিয়ে হত্যা করেছে, তাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না নিয়ে আসা পর্যন্ত বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। অবৈধ অস্ত্র উদ্ধার না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হতে পারে না। কালো টাকা উদ্ধার না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সুতরাং যারা এখন নির্বাচন নির্বাচন করছেন, আমি তাদেরকেও বলতে চাই, আসুন আগে অবৈধ অস্ত্র, অবৈধভাবে কালো টাকা এবং খুনি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় না নিয়ে আসলে আমাদের দেশে সুষ্ঠু নির্বাচন হয়তো আদৌ সম্ভব হবে না। জেলখানায় আমাদেরকে এক জায়গায় রাখা হতো একটা ব্যারিকেড দিয়ে। আমাদেরকে যখন গ্রেপ্তার করে ভিতরে ঢুকানো হলো, বললো যে আপনাদের জঙ্গি লোকেরা আছে। আমি বললাম জঙ্গি লোকেরা? বলছে হ্যাঁ, এক জায়গায় আপনাদেরকে রাখা হয়েছে, তাদেরকে বের হতে দেওয়া হয় না। আমি গিয়ে দেখলাম যে আমাদের সম্মানিত শ্রদ্ধেয় ওলামা একরামগণ, এই যাদের বিরুদ্ধে জঙ্গি তকমা দেওয়া হয়েছে, তারা দিনের বেলা রোজা রাখেন, রাত্রিবেলা তাহাজ্জুদে রাত্রি কাটিয়ে দেন। আমি প্রশাসনকে বললাম আমাকে বারান্দা থেকে বের করবেন না, এই বারান্দা আমি আটকা পড়ে থাকতে চাই। যারা সারাদিন রোজায় কাটায়, সারাদিন তাহাজ্জুদে কাটায়, তাদেরকে পরাজিত করার শক্তি পৃথিবীর কারো থাকতে পারে না। আমাদেরকে বারান্দায় আটকাতে পারেন, কিন্তু জনগণের হৃদয় থেকে আমাদেরকে আটকাতে পারেন নাই। আপনারা ব্যর্থ হয়েছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আপনাদেরকে ছাত্র জনতা ওলামায়ে কেরাম ব্যর্থ করেছে, ভবিষ্যতে আপনাদেরকে ব্যর্থ করে ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। জুলাই আগস্টে আপনাদের মনে থাকার কথা, কোন দলের ভিত্তিতে, কোন একক নেতার ভিত্তিতে সেদিন কিন্তু আন্দোলন সফল হয় নাই। সুতরাং আগামী দিনে বাংলাদেশ পরিচালিত হবে কোন একজন ব্যক্তির আনুগত্য নয়, বাংলাদেশ পরিচালিত হবে কোন একজন ব্যক্তির ক্ষমতায় যাওয়ার উপরে, দলের ক্ষমতায় যাওয়ার উপরে ভিত্তি করে নয়। বাংলাদেশ আগামী দিনে পরিচালিত হবে, ব্যক্তি এবং দল ক্ষমতায় যাবে না। আমরা সিদ্ধান্ত নেব আগামী দিনে ক্ষমতায় যাবে ইসলাম এবং ইসলাম এবং ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশে কিছু বিতর্কিত কওমি আলেম আছে, কিছু বিতর্কিত পীর আছে। এরা বলে যে জামাত ইসলামের সাথে নাকি কওমিদের ভালো সম্পর্ক নেই, এবং এই বিতর্কিত পীরেরা মনে করে তারা পুরা কওমির প্রতিনিধিত্ব করে, কিন্তু না, জামাত ইসলামের সাথে কওমিদের ভালো সম্পর্ক আছে। এবং যারা বিতর্কিত পীর বা বিতর্কিত কওমি আলেম, এরা একটা মেম্বার হওয়ারও যোগ্যতা রাখে না, অথচ এরা বিরোধিতা করে জামাত ইসলামের। অথচ যারা কওমি অঙ্গন থেকে সংসদ সদস্য হয়েছেন তাদের সাথে কিন্তু জামাত ইসলামের ভালো সম্পর্ক আছে। তারই একটা উদাহরণ আপনাদের সামনে আজকে তুলে ধরব। সেটা হলো, গতকাল বৃহস্পতিবার রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে মুফতি ফজলুল হক আমিনী রহমাউল্লাহর বারোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইসলামী ঐক্যজোট কর্তৃক আয়োজিত দোয়া ও আলোচনা সভার আয়োজন করে। সেখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দাওয়াত করা হয়েছিল। মাসুদ ভাই সেখানে অসাধারণ বক্তব্য দিয়েছেন, যা ভিডিওর শুরুতে আপনারা শুনলেন। দর্শক, সেখানে মাসুদ ভাই অনেকগুলোই কথা বলেছেন, তার মধ্যে যে কথাটা আমার কাছে খুবই ভালো লেগেছে সেটা হলো যে মাসুদ ভাই বলেছেন যে মুফতি আমিনী বা কাদের মোল্লারা চলে গেলেও তাদের আদর্শ চলে যায় না। ব্যক্তিকে ফাঁসি দেওয়া যায় কিন্তু তার আদর্শকে ফাঁসি দেওয়া যায় না। এই কথাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো দর্শক, মুফতি আমিনী সাহেব তিনি দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ সদস্য নির্বাচনে চার দলীয় জোটে প্রার্থী হিসেবে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তো মুফতি আমিনী সাহেব তিনি উদার মনের একজন কওমি আলেম ছিলেন, খুবই ভালো একজন মানুষ ছিলেন। তো তিনি আর বারোতম মৃত্যুবার্ষিকীতে যে আয়োজন করা হয়েছে সেখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দাওয়াত করা হয়েছে, এ সহ জামাত ইসলামের অসংখ্য নেতাকর্মীদের দাওয়াত করা হয়েছিল। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই ওই অনুষ্ঠানে কি বক্তব্য দিয়েছেন সেই ভিডিওটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এরকম একটি সুন্দর আয়োজনে সম্পৃক্ত হওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। ইসলামী ঐক্যজোটের প্রতি কৃতজ্ঞতা, আমাদের মতো ছোট মানুষদেরকে তারাও স্মরণ করেছেন এবং এই আয়োজনকে আমাদের সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন। বিশেষ করে মুফতি মাওলানা ফজলুল হক আমিনী রহমাহুল্লাহর মতো এরকম একজন বিজ্ঞ উদার ইসলামী আন্দোলনের রাহবারের জীবন কর্ম আলোচনার সাথে দাঁড়িয়ে দু একটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। ইসলামী ঐক্যজোটের প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে অভিনন্দন, কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, আমি ইসলামী ছাত্র শিবিরের তখন কেন্দ্রীয় সভাপতি হিসেবে কাজ করি দুই হাজার ছয় সালে।
রাজশাহী থেকে আমি আসছি। মুফতি ফজলুল হক আমিনী রহমাহুল্লাহ উনি ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে যাচ্ছেন। মাঝখানে সিরাজগঞ্জের একটি হোটেলে একসাথে নাস্তা করার সুযোগ যখন হচ্ছিল, আমি কাছে গিয়ে হাত মিলালাম। আমার মাথাটা ওনার বুকের সাথে মিলালেন। আমি আমার বুকে এখনো মুফতি ফজলুল হক আমিনী রহমাহুল্লাহর উষ্ণ স্নেহ আমি অনুভব করি। একজন আলেমে দ্বীন, আলেমের একজন ছাত্রের জন্য কত বড় নিয়ামত। ওনারা এই পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমরা তা আরো অনেক বেশি হৃদয় থেকে উপলব্ধি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আজকে প্রাণ ভরে দোয়া করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় উস্তাদ, আমাদের এই সম্মানিত রাহবারকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকামের জন্য আপনি তাকে কবুল ও মঞ্জুর করেন। তিনি শুধুমাত্র একজন বিজ্ঞ আলেমই ছিলেন, ব্যাপারটা তো এরকম নয়। তিনি অসংখ্য আলেম তৈরি করেছেন এবং আলেমদের ওস্তাদ ছিলেন শুধু না, তিনি অসংখ্য ওস্তাদ তৈরি করেছেন। আলেমদের সম্পর্কে এদেশের মানুষ এবং এই বঙ্গের অথবা এই উপমহাদেশের একটা ধারণা আছে, আলেমগণ শুধু সালাত আদায় করবেন, মসজিদ পরিচালনা করবেন, অথবা সমাজ রাষ্ট্র পরিচালনায় তারা শুধু মানুষকে নসিহা করে বেড়াবেন। সেই ধারণারও ভুল প্রমাণ করেছেন তিনি। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে তিনি দুই হাজার এক সালে জনগণের ভোটে বিপুলভাবে তিনি নির্বাচিত হয়ে অত্যন্ত সততা, দক্ষতা এবং যোগ্যতা, সাহসিকতার সাথে জনগণের প্রতিনিধিত্ব শুধু নয়, তিনি কোরআনেরও প্রতিনিধিত্ব করেছেন। আমার এখন মনে আছে, ইসলাম ঘরানার বাইরের একজন মানুষ জাতীয় ঈদগাহে যখন তার জানাজা অনুষ্ঠিত হয়েছিল, ইসলাম ঘরানার বাইরের একজন মানুষের কথা বলছি, নাম বললে আপনারা চিনবেন, উনি তখন আমাকে বলেছিলেন, আমার নামটা কাউকে বলবেন না। আমি বললাম, কি বলতে চান? বলছেন, মাসুদ ভাই, মুফতি আমিনী রহেমাহুল্লাহর আজকের জানাজা আমার কাছে মনে হয়েছে এখানে শুধু দুনিয়ার মানুষেরা না, আল্লাহ তাআলা অসংখ্য ফেরেশতা এই জানাজায় সম্পৃক্ত করেছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, ওই জানাজা শুধু মানুষের জানাজা আমাদের কাছে মনে হয়নি, কেউ বলতে পারে না এখানে কতজন লোক হাজির হয়েছে। আমাদের সেই সময়ের পত্র পত্রিকাগুলো এটা উল্লেখ করেছে। ইতিহাসের ঐতিহাসিক একটা জানাজা সেদিন সম্পন্ন হয়েছে। এটা কেন? এটা ব্যক্তির প্রতি ভালোবাসা নয়। আমরা ইসলাম, ইসলামী আন্দোলনের লোকেরা ব্যক্তি তৈরি করে না। আমাদের প্রতি তাদের একটা ভুল ধারণা আছে। তারা মনে করে মুফতি ফজলুল হক আমিনীর মতো ব্যক্তিদেরকে হত্যা করলে অথবা তারা পৃথিবী থেকে চলে গেলে ইসলামও বোধহয় চলে যায়। আমাদের মাওলানা মতিউর রহমান নিজামীর মতো লোকদেরকে ফাঁসিতে ঝুলালে বোধহয় ইসলামও ফাঁসিতে ঝুলে যায়। আমাদের আজকের এই দিনে দুই হাজার বারো সালের আজকের এই দিনে, দুই হাজার তেরো সালের আজকের এই দিনে শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, মুফতি ফজলুল হক আমিনী রহমাহুল্লাহ অথবা আমাদের শহীদ আব্দুল কাদের মোল্লারাই পৃথিবী থেকে চলে যায়, তারা ব্যক্তি চলে যায়, তাদের আদর্শের সমস্ত শক্তিতে গোটা পৃথিবী আরো কয়েক গুণ গুণে বলিষ্ঠ হয়ে যায়।
আমাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে আমাদের আদর্শকে ফাঁসিতে ঝুলানো যায় না। এই কথাটা যতবার আপনারা ভুলে যাবেন, যত ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে করবেন, এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালারা তত বেশি ঐক্যবদ্ধ হয়ে আপনাদের সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে যাব। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে ভয় দেখাবেন না। তারা টার্গেট করেছিল দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে, কারণ তারা জানে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই দাড়িওয়ালা টুপিওয়ালারাই তাদের প্রধান বাধা। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, নেতৃবৃন্দ কথা বলবেন। আমি আপনাদের শুধু দুটো আহ্বান করে আমার বক্তব্য শেষ করতে চাই। এক নম্বর হচ্ছে, ভাইয়েরা, আমরা আজকে এখানে যারা আছি, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সমস্ত মানুষের আজকে সবচেয়ে বড় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ছাত্র জনতার কি আশা প্রত্যাশা ছিল, কি ভূমিকা ছিল তাদের? তাদের মূল ভূমিকাটা ছিল, তারা কি চেয়েছে? তারা we want justice চেয়েছে, তারা বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ চেয়েছে, বৈষম্যহীন একটা বাংলাদেশ চেয়েছে। আমাদের এই ইসলামপন্থী দলটাকে তারা প্রধান টার্গেট করে বাতিলরা কেন? তারা জানে এই বৈষম্যহীন বৈষম্যমুক্ত we want জাস্টিসের বাংলাদেশ প্রতিষ্ঠা করার মতো আর নিয়ামক শক্তি কারো হাতে নেই, যা ইসলামপন্থী দলের হাতে আছে। আমরা একটা কথা পরিষ্কার বলে দিতে চাই, আগামী নির্বাচন কখন হবে, কিভাবে হবে, কোন সংস্কারের পরে হবে, কি হবে না হবে, তার আগে খুনি হাসিনা সরকার আমাদের এই আলেমদেরকে দুই হাজার তেরো সালে যেখানে হত্যা করেছে, আমাদের আলেমদেরকে যারা ফাঁসি দিয়ে ঝুলিয়ে হত্যা করেছে, তাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না নিয়ে আসা পর্যন্ত বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। অবৈধ অস্ত্র উদ্ধার না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হতে পারে না। কালো টাকা উদ্ধার না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সুতরাং যারা এখন নির্বাচন নির্বাচন করছেন, আমি তাদেরকেও বলতে চাই, আসুন আগে অবৈধ অস্ত্র, অবৈধভাবে কালো টাকা এবং খুনি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় না নিয়ে আসলে আমাদের দেশে সুষ্ঠু নির্বাচন হয়তো আদৌ সম্ভব হবে না। শেষ কথা হচ্ছে, ভাইয়েরা আসুন, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য যদি সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করতে হয়, সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের শুধু স্লোগান দিলে হবে। আমাদের মুফতি ফজলুল হক আমিনী রহিমাহুল্লাহ, তাদের যোগ্য উত্তরসূরি যারা এখানে আছেন, আমরা ইসলামপন্থী দলে যারা কাজ করি, আমাদের দুই হাজার নয় সালের পর থেকে তারা প্রথম দিকে দলকে টার্গেট করে নাই, তারা টার্গেট করেছে ইসলামপন্থী ওয়ালাদের। জেলখানায় আমাদেরকে এক জায়গায় রাখা হতো একটা ব্যারিকেড দিয়ে। আমাদেরকে যখন গ্রেপ্তার করে ভিতরে ঢুকানো হলো, বললো যে আপনাদের জঙ্গি লোকেরা আছে। আমি বললাম জঙ্গি লোকেরা? বলছে হ্যাঁ, এক জায়গায় আপনাদেরকে রাখা হয়েছে, তাদেরকে বের হতে দেওয়া হয় না। আমি গিয়ে দেখলাম যে আমাদের সম্মানিত শ্রদ্ধেয় ওলামা একরামগণ, এই যাদের বিরুদ্ধে জঙ্গি তকমা দেওয়া হয়েছে, তারা দিনের বেলা রোজা রাখেন, রাত্রিবেলা তাহাজ্জুদে রাত্রি কাটিয়ে দেন। আমি প্রশাসনকে বললাম আমাকে বারান্দা থেকে বের করবেন না, এই বারান্দা আমি আটকা পড়ে থাকতে চাই। যারা সারাদিন রোজায় কাটায়, সারাদিন তাহাজ্জুদে কাটায়, তাদেরকে পরাজিত করার শক্তি পৃথিবীর কারো থাকতে পারে না।
আমাদেরকে বারান্দায় আটকাতে পারেন, কিন্তু জনগণের হৃদয় থেকে আমাদেরকে আটকাতে পারেন নাই। আপনারা ব্যর্থ হয়েছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আপনাদেরকে ছাত্র জনতা ওলামায়ে কেরাম ব্যর্থ করেছে, ভবিষ্যতে আপনাদেরকে ব্যর্থ করে ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। শেষ কথা আপনাদের অনুরোধ করতে চাই ভাইয়েরা, আমরা কে কোন দলের, কে কোন মতের, কে কোন পথের, তার চেয়ে বড় কথা হলো এই দেশের তরুণ ছাত্র শ্রমিক জনতারা চেয়েছে আগামী দিনে কোনো ব্যক্তি এবং দল ক্ষমতায় যাবে কিনা, তার চেয়ে বড় প্রমাণ হচ্ছে জুলাই আগস্টে আপনাদের মনে থাকার কথা, কোন দলের ভিত্তিতে, কোন একক নেতার ভিত্তিতে সেদিন কিন্তু আন্দোলন সফল হয় নাই। সুতরাং আগামী দিনে বাংলাদেশ পরিচালিত হবে কোন একজন ব্যক্তির আনুগত্য নয়, বাংলাদেশ পরিচালিত হবে কোন একজন ব্যক্তির ক্ষমতায় যাওয়ার উপরে, দলের ক্ষমতায় যাওয়ার উপরে ভিত্তি করে নয়। বাংলাদেশ আগামী দিনে পরিচালিত হবে, ব্যক্তি এবং দল ক্ষমতায় যাবে না। আমরা সিদ্ধান্ত নেব আগামী দিনে ক্ষমতায় যাবে ইসলাম এবং ইসলাম এবং ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। সেই লক্ষ্যে কাঁধ মিলে আমরা যদি কাজ করে যেতে পারি, তাহলে কেবল আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের নিয়ে মাথা কামায়, আমরা তাদের পরিষ্কার বলি, আমাদের নিয়ে মাথা কামানোর আগে নিজেরা নিজেদেরকে মাথা কামান। আমাদের মুসলিম ভাইদের, হিন্দু ভাইদের কাঁধে কাঁধ মিলিয়ে যখন কাজ করছে, বুলডোজার দিয়ে আমাদের মসজিদ ভেঙে ফেলছেন, এর বিচার একদিন এদেশের মানুষ করবে। সুতরাং এসব কিছু করে আমাদেরকে দমানো যাবে না। আসুন আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে, ইসলামকে আগামী দিনে এগিয়ে নেওয়ার জন্য কাজ করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন জামাত শিবিরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।